এক দুধ বিক্রেতার বিরুদ্ধেই রং মেশানোর অভিযোগ, ভাবতে পারছেন? কিভাবে বিশ্বাস করবেন? এবার দুধ খাচ্ছেন না বিষ খাচ্ছেন কি করে বুঝবেন? কারণ এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, জানা যাচ্ছে যে দুধ বিক্রেতার বিরুদ্ধে রং মেশানোর অভিযোগ। রবিবার দিন এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত দুধহাটি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, চাঁচল বাজারের দুধহাটি এলাকায় দীপক ঘোষ নামে এক দুধ বিক্রেতা দুধের মধ্যে রঙের মতো কিছু একটা মেশাচ্ছে, এমনই একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও ভাইরাল হওয়া ভিডিও সত্যতা আমরা যাচাই করিনি, তবে যদি এই ঘটনা সত্যি হয়ে থাকে তাহলে বড় দুঃস্বপ্নের মতো দিন আসতে চলেছে আমাদের কাছে। আর কোথায় ভেজালবিহীন থাকলো? পরিমাণ মতো দুধ মানুষের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ, আর সেই দুধেও যদি এবার রং মেশানো হয় তাহলে বুঝতে পারছেন কি খেয়ে বাঁচবেন, ভাবুন। রবিবার এই ঘটনার বিষয়টি সোশ্যাল মাধ্যমে জানাজানি হতেই একাংশ ক্রেতা ও স্থানীয়রা দুধ বিক্রেতাকে ঘিরে বিক্ষোভ দেখায়। চাঁচল বাজার এলাকায় স্থানীয় বাসিন্দা দেবাশিস চক্রবর্তী বলেন, ওই দুধ বিক্রেতা বাজারে এসে দুধ বিক্রি করার সময় বাসন্তী রং এবং জল মেশাচ্ছে। এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এই বিক্রেতা এখানে মূলত দুধ বিক্রি করেন মহিষের। এরপরে বিষয়টি জানাজানি হতেই দুধ বিক্রেতাকে চেপে ধরা হয়। তিনি কোনো উত্তর দেননি। এই ধরনের রং মেশানো দুধ বাচ্চারা খেলে তাদের শরীরে কি মারাত্মক পরিমাণ ক্ষতি হতে পারে তা ভাবার বাইরে। এ ব্যাপারে প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত, এমনটাই দাবি সাধারণ মানুষের। চাঁচল থানার পুলিশ জানিয়েছেন, বিষয়টি মৌখিকভাবে জানালেও লিখিত কোনো অভিযোগ এখনো পর্যন্ত হয়নি। লিখিত অভিযোগ হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
থেকে খবর পাচ্ছিলাম, এই পাশেই আমার বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়ি থেকে একবার দুবার দেখেছে এবং ও কালকে একটা ভিডিও করেছে। ভিডিওতে দেখা যাচ্ছে এখানে দুধের সঙ্গে কিছু একটা মেশানো হচ্ছে, মিশিয়ে আবার তাতে এক বালতি মতো জল মিশিয়ে দুধটাকে বাড়িয়ে আবার দুধ মেশানো হচ্ছে। এইভাবে একটা কালকে আমরা ভিডিও পেয়েছি, আমাদের কাছে সেই ভিডিও ফুটেজ আছে।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা কালকে আলোচনা করি বন্ধুরা সবাই মিলে যে না, আমাদেরকে এই ব্যাপারটাকে দেখতে হবে, কারণ দুধ তো বাচ্চারাও খায় বা বাচ্চারা অসুস্থ রুগীরা সবাই দুধ খাচ্ছে। তারপরে এখানে এসে জানতে পারলাম মহিষের দুধ কেনা হচ্ছে, তার সঙ্গে মহিষের দুধ যেহেতু ঘন থাকার জন্য ওতে জল অনেকটা মেশানো যাচ্ছে, মিশিয়ে পাতলা করে ওতে বাসন্তী রং মিশাচ্ছে এবং সেটা রং এবং দুধ সহ আমরা হাতে নাতে এখানে ওকে ধরি, দু চার থাপ্পড় ওকে দেওয়া হয়েছে রাগের মাথায়।
তারপর?
তারপরে এই এখন পুলিশকে আমরা থানায় যোগাযোগ করি এবং থানা থেকে ছেলেটি এখান থেকে পালিয়ে গেল কোনোভাবে। তবে এই জিনিসটা চাঁচল দুধ বাজারে প্রায় সব জায়গাতেই হচ্ছে। এক জায়গায় হয়তো আমরা প্রমাণ পেয়েছি, বাকিদের প্রমাণ হয়তো আমরা পাইনি।
ছেলেটা কি আছেন?
ছেলেটা এখানে নেই, ছেলেটা পালিয়ে গেল কোনোভাবে, বাইক দুধ টুধ সব রেখে পালিয়ে গেছে।
কি নাম ছেলেটার? নামটা জানা গেল?
ছেলেটার নাম যা জানতে পারলাম, ভাকরি ঘোষপাড়াতে বাড়ি, নাম হলো দীপক ঘোষ।
আচ্ছা।
আনন্দর পোতা না কার পোতা বলছে।
আচ্ছা।
তো আমরা চাইছি যে সরকার থেকে ব্যবস্থা নেওয়া হোক এবং এখানে প্রশাসন এখানে এসে দুধ বাজারে এসে দুধগুলো চেক করুক মাঝে মধ্যে, কারণ
প্যাকেট হোক আমাদের
যার যেই তদন্তের যে ডিপার্টমেন্ট আছে গভর্নমেন্টের, তারা এসে ফুড ডিপার্টমেন্ট হোক বা আর কিছু, তারা এসে এখানে ব্যাপারগুলোকে তদন্ত করুক, এটাই আমরা চাইছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস চক্রবর্তী।
বাড়ি?
বাড়ি চাঁচল বাজারে।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।